যে ব্যক্তি ভগবানকে সবকিছু নিবেদিত করেই গ্রহণ করে, ও ভোজন তুমি নিবেদিত ভোজন করে, নিজের ভোজনটা ভগবানকে নিবেদিত করে, ওটা প্রসাদ রূপে পায়। প্রভু প্রসাদ পট ভূষণ ধরে, এবং বস্ত্র হইতে সুগন্ধ হইতে সবকিছু ভগবানকে অর্পিত করে যে নিজে শরীরে ধারণ করে। তো বলছে যে যারা ব্রাহ্মণ, সন্ত আর সজ্জন, তারাকে দেখলেই মাথা নিচে হয়ে যায়। ব্রাহ্মণ, সাধু, সজ্জন এগুলো দেখলে মাথা নিচে হয়ে যায়। এবং যারার কাছে ভগবানের উপরে বিশ্বাস আছে এবং তীর্থ ভ্রমণ করে আর মন্ত্রোচ্চ করে, মন্ত্র উচ্চারণ করে, নাম জপ করে, তর্পণ, পূজা, হোম ইত্যাদি শাস্ত্রীয় পদ্ধতির মধ্যে যে যে আছে বিধিগুলো তারা করে, এগুলো হৃদয়ে আমি বাস করি। তো খালি নাম জপ করলে আপনারা হয়ে যাবে সব কিছু। কালকে আমরা শ্রবণ করেছিলাম যে কি 1000 10,000টা যজ্ঞ করো এবং 1 কোটি গৌদান করো আর পর্বতের সমান আপনারা সোনা দান করো, কিন্তু তবু যদি গোবিন্দের নাম আপনারা নেন তখন এটা তবু একটুকু তুল্য হইতে পারবে না। তো এই জন্য নাম জপ করতে হবে আমাদের। নামের এটা শক্তি অনেক, অপার শক্তি। কিন্তু এখান থেকে সব থেকে হলো ইম্পর্টেন্ট যেটা অধিক ইয়ে, সেটা হলো তোমাতে অধিক গুরুজিয়া জানি। এখন জিয়া জানি এটা কি? এটা হলো আমাদের মনকে এমন বানাতে হবে যে আমরা কি ভগবানকে চিনতাম নাকি আগে? ভগবানকে আমরা এই ভগবানের সঙ্গে পরিচিত কেমনে হয়েছি? ভগবানের সঙ্গে একসাথে হওয়া এবং তীর্থ ভ্রমণ করা, মন্দিরে আসা, এগুলো কেমনে শুরু হলো? গুরুদেবের কৃপায় শুরু হলো। তো ঠিক ওই রকম গুরু না তাজাহু হরিকো তাজাদারো। এখানে শাস্ত্রের মধ্যে একটা ইয়ের মধ্যে ইয়ে বহু সুন্দর দোহা আছে, বলা গেছে যে ভগবান স্বয়ং যদি আসে আর বলে যে তুমি কাকে চাও, আমাকে চাও না গুরুকে চাও, তখন তোমাকে তুমি এই বলা উচিত যে তুমি যেখানে ইচ্ছা যাও, আমি তো গুরুকে ছাড়বো না। তো গুরু কৃপার মধ্যেই ভগবানকে আমাদের মিলন হয়। গুরু হলো আমাদের জাহাজ, তো আমাদের গুরুকে চয়েস করতে হবে। তো এটা যদি অনুভব করতে চান, আসল অনুভব, তো আসলে আমরা বলি যে আসলে মহাপুরুষরা সবাই বলে যে গুরুতত্ত্ব হইল ভগবত তত্ত্ব থেকেও উৎকৃষ্ট। কিন্তু এটা মনের ভাবনা থাকতে হবে, কিন্তু বাইরে মর্যাদা থাকতে হবে। মনের ভিতরে কিন্তু একটা জিনিস রাখতে হবে যে গুরুতত্ত্ব ভগবত তত্ত্ব থেকে উপরে, কিন্তু বাইরে মর্যাদা রাখতে হবে। কিন্তু যদি আমি ভগবানকে যদি ভোজন না দিই, গুরুকে সর্বপ্রথম ভোজন, গুরু তো অবশ্যই গ্রহণ করবেন না। তো ঠিক ওইরকম সব থেকে পরেও যদি আমরা দেখি তো গুরুও ভগবানেরই দাস। তো এর জন্য গুরুকে সর্বোপরি মনের মধ্যে রেখে বাইরের থেকে ভগবানকে সেবা দিয়ে দিয়ে গুরুকে সেবা দেও। তো ফলস্বরূপ কি আসবে? ফলস্বরূপ হলো, আচ্ছা এই যে অত অনেক চপাই আমরা বললাম অতটুক, এগুলো সব ভক্তি যোগ। মানুষের মধ্যে সবকিছু সময়, তো এই জন্য এইগুলো যত চপাই এটা ভক্তি যোগের চপাই। সব কর মাঙ্গাই এক ফল, কি ফল মাংবো আমরা, এটা দিয়ে কি ফল হবে? ফলস্বরূপ সব কর মাঙ্গহি এক ফল, রামচরণ রতি হো, তিনকে মন মন্দির বসহু সিয় রঘুনন্দন দো। তো এগুলো আমাদের ফল কি হতে হবে? ফলস্বরূপ আমরা পাবো সব কর মাঙ্গহি এক ফল, রামচরণে রতি হোক, রামচরণে আমার প্রেম হবে, ভগবানের চরণে প্রেম হবে। তারার মন মন্দিরে ভগবান শ্রী সীতারাম এবং যেই বলেন আপনি রাধেশ্যাম তিনি নিবাস করেন। তো আজকে সৎসঙ্গটি আমরা জীবনে এই শিক্ষা নিতে পারবো। অনেক দিন থেকেই, প্রথম দিন থেকেই আমরা এই শিক্ষা নিতে চাচ্ছি যে নাম হলো সর্বোপরি, রাম না সকে নাম গুণে গায়, ভগবান নিজেই পারেন না নিজের নামের ব্যাখ্যা। তো এই জন্য নাম জপ নিরন্তর চলতে হবে, যেখানেই থাকুক আমরা নাম জপ সবসময় করতে থাকতে হবে। এবং শাস্ত্রের মধ্যে যেগুলো বলা গেছে ওই শাস্ত্র মর্যাদা পালন করে করে গুরু, মাতা পিতা, সন্ত সজ্জনের দেখলে মাথাটা নিচে করতে হবে।